আমরা যে এই তৃতীয় দফা বন্যা, প্রথম বন্যায় আপনারা কিতা অবস্থা আছে?
অবস্থা গরম পানি আছে।
কত পানি আছিল গরম?
পানি আছে।
প্রথম বন্যা। আর দ্বিতীয় বন্যা?
দ্বিতীয় বন্যা কমর পানি।
কমর পানি। আর এখন আজ তৃতীয় বন্যা। তৃতীয়
তৃতীয় বন্যা তখন গরম পানি উঠিছে স্যার।
গরম উঠি যার আছে
আজকে থেকে উঠে বড় বড় আটু পানি আছে। আমি আইছি।
আপনারা যে এই যে তিন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই ক্ষতিগ্রস্তর মাঝে যেমন আমরা সরকার ইউএনও সাহেব আছেন, বিশ্বনাথ উপজেলার পক্ষ থেকে আপনারা সার্বিকভাবে কিতা যোগাযোগ করা হয়েছে বা দেখাশোনা
খাইছে না স্যার, এটা সামান্য, এটা চাউল ওটা আর কিছু চিরা কই
আপনারা গড় কতজন?
ছয়ষট্টিটা।
আর অনুদান আইছিল মানে ত্রাণ আইছিল কয়জন?
তিরিশটা।
তিরিশটা।
বাকি এরা
তিন বন্যায়
দিবা তারা দিছে না।
তারা কইলা আমরা কদিন বাদে আইলাম।
আপনারা চলরাই গিলা এরা
কত আমরা কষ্ট করিয়া চলি আর
আসসালামু আলাইকুম। আমরা টিএম সাহেব দিছিলা তিরিশ মশা মাত্র, আমরা ষষ্ঠীটা গড় ও তিরিশ মশা দিয়া কইছিলা পরবর্তীতে আইনা দিবা, টিএম সাহেব আর দিছেন না, দুই দিন পরে তারিখ করিয়া হয়ে গেছিল।
এখন যে বন্যায় আক্রান্ত আপনারা, আপনারা কই দিবা?
আমরা যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমরা কেউ কোনো খোঁজ খবরও লয় না, আসি করি কেন
মানে আশ্রয় লই যায় কোনানো বর্তমানে আশ্রয় হলে তারা আমরা গ্রামের এলাকা তারা আশ্রয় লর কিছু পানি তো চকিত উপর কোমর পানি আছে, ও হিসাবে তারা রোর খুব কষ্ট করে রোর, তারা কোনো জাত বরাদ্দ পায় না। আপনারা সাহায্য তারা
আমি ও কথাও কইতা চাইরাম, আমরা দেশবাসীর কাছে আমরা যে গুচ্ছ গ্রাম সরকারি বা সরকারি আমরা দিছে, দিলে কিন্তু কৌ যে দুই দিন যায় না পানি হয়ে যায়, বন্যা হয়ে যায়, কোমর পানি আঁটুর পানি, তখন আমরা চলার মতো কোনো সামর্থ্য নাই।
আপনারা জানেন যে আমরা সিলেট হইল বাংলাদেশের মাঝে একটা প্রবাসী অধ্যুষিত এলাকা, তো পাশেই আমরা সদর উপজেলা, এদিকে বিশ্বনাথ, এই সদর এবং বিশ্বনাথ সবচেয়ে লন্ডন এবং প্রবাসী মানুষ, এবং আমরা মন্ত্রী মিনিস্টার যারা এরা সবই স্বাবলম্বী, এরার উদ্দেশ্যে আপনারা
জি। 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 এরার উদ্দেশ্যে আমরা ও কথাও কইতে চাইরাম, বিশেষ করে আমরা বিশ্বনাথের মাঝে বুচ্চ গ্রামের মাঝে খুব অবহেলিত এটা মানে গ্রামের মাঝে আমরা বসবাস করে খাইতাম, সরকারের জায়গাটাও দিছে, কিন্তু এই জায়গার মাঝে মানে প্রবাসী হলে যদি আমরা একটু অনুদান সাহায্য করে সাহায্য করে তাহলে অত্যন্ত তারা গেছে আমরা দোয়াও কর্ম বিশেষ করি আর আবেদন করি যে আমরা বিশেষ করি এটা অনুদান দেওয়ার চেষ্টা করতাম।
আসসালামু আলাইকুম। এই সকাল সকালটা কিন উঠছে পানি, সকাল সাতটা তাকিন পানি উঠছে ঘরের মধ্যে। আমার চারটা বাচ্চা, দুইটা বাচ্চা বাইরে আছে, ঘর আনতে আমি পারি না, গ্রামের ভিতরে হাতার জানে না, কোনো কিছু জানে না, বয়। এখন আমি চারটে বাচ্চা লইয়া অসহায় আছি, এখন কোথায় যাইব? পানি খান্তির বয়।
আচ্ছা, আমরা আমরা আপনারা এখানে শুনিয়া আসছি যে পানি আপনারা উঠছে যে গুচ্ছগ্রামগুলো, আপনারা জানেন আরো যে দুইটা বন্যা আছিল, এই বন্যায় আপনারা ঘর কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বা কিতা অবস্থা বন্যা?
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দুর্গা পালং পালং চকি চেয়ার আসবাবপত্র হাড়ি পাতিল সব কিছু নষ্ট হয়েছে।
আপনারা এই সময় যে বন্যা বেশি আছিল, গত বন্যা যে পানি হয়তো কোমর পানির উপরে আছিল, আপনার ঘরে তাক্তা খেয়ে পারছেন না?
জি না, জি না।
আপনারা আশ্রয় কোন লইছিল বা কেউ আশ্রয় কেন্দ্রত নিছিল না আপনারা?
আশ্রয় কেন্দ্র গেছি, বাড়ির ভিতরে আমার আত্মীয় জনের কাছে।
আত্মীয় আত্মীয় লইয়া গেছে।
জি, আত্মীয় লইয়া গেছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই ইতনা না মানুষ ইতনা এখন লামলে হইতো না, লামলে হইতো না।
যাইব।
ওই তো ওদের খাতা ওটা দিয়ে বেশি টান দিছে। সবটা ভিজা।